আসসালামু আলাইকুম, আমি তোমাদের Sajuddin sir, Bhabta study YouTube channel থেকে তোমাদেরকে জানাই হার্দিক শুভেচ্ছা ও সালাম। দেখবা ক্লাস এইটে এর উপরে অনেকগুলো ক্লাস হয়েছে, এই চ্যানেলে দেখতে পাবা প্লে লিস্ট আকারে করা আছে। আজকে অঙ্কের পাতা নম্বর তেরো, পাতা নম্বর তেরো এগারোর এক থেকে শুরু হবে, উৎপাদক বিশ্লেষণ আছে দেখবা। চলো শুরু করা যাক তাহলে। অঙ্ক আছে দুশো পঁচিশ এম স্কোয়ার মাইনাস একশো এন স্কোয়ার, এটা হচ্ছে অঙ্ক। কিভাবে করবা? দুশো পঁচিশকে ভাঙো দিয়ে পনেরো এম এর স্কোয়ার। দুশো পঁচিশ কিভাবে হবে? যে পনেরো পনেরো যদি গুণ করো সেটা হবে দুশো পঁচিশ। তাহলে পনেরো এম এর স্কোয়ার মাইনাস তুমি এটা দশ এন এর স্কোয়ার মানে বোঝায় একশো এন স্কোয়ার। তাহলে এটা আমি কি ফরম্যাটে পেলাম? A square minus B square. A square minus B square কি হয়? এ প্লাস বি গুণিত A minus B.
ভোগ ভোগ লাগে একটু করে মুড়ি মাখাবো।
A square minus B স্কোয়ারের ফর্মুলা কি? তাহলে এ প্লাস বি গুণিত এ মাইনাস বি, এভাবে করো তাহলে।
একবার করে খেয়ে নেবো।
আচ্ছা, এটা এই দুশো পঁচিশ যারা বুঝতে পারোনি যে দুশো পঁচিশ এম স্কোয়ার মানে পনেরো এম এর স্কোয়ার, আমি একবার গুণ করে তোমাদেরকে বলে দিচ্ছি যে দেখো পনেরো পনেরো গুণ করো, পাঁচ পনেরো পঁচাত্তর, পনেরো পাঁচ দুই দুই।
একবার করে
এটা আমি কেন করলাম দুশো পঁচিশ? দেখো এটা একটা পনেরো স্কোয়ার, এটা আমি এই জন্যই নিয়ে আসলাম যাতে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে আনতে পারি, এই জন্য করেছি। তাহলে এ স্কোয়ার মাইনাস স্কোয়ারের ফর্মুলা কি করেছি যে A plus B into A minus B, তাহলে এটা প্লাস এটা করো, পনেরো M plus ten N minus পনেরো এম মাইনাস টেন এন।
সহ্য কাজ করে ধরি।
দেখো আমি কি করলাম, ফর্মুলা হচ্ছে যে A square minus B square, A square minus B স্কোয়ারের ফর্মুলা কি? যে এ প্লাস বি গুণিত এ মাইনাস বি, তাহলে এটা প্লাস এটা, এটা মাইনাস এটা, তাহলে পনেরো এম প্লাস টেন এন করেছি, গণিত দেবা পনেরো এম মাইনাস টেন এন। এবার অতএব নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ হইল, নির্ণয় উৎপাদকের বিশ্লেষণ, উৎপাদকে বিশ্লেষণ হলো কত? যে পনেরো M plus ten N into পনেরো এম মাইনাস টেন এন। এটা অবশ্যই শেষে উত্তর লিখবা এবং ফরম্যাটটা ঠিক করবা।
পরে এবার দুই নম্বরের অঙ্ক দেখো কি লাগাচ্ছে যে পঁচিশ X square minus one by nine Y square Z square, দুই নম্বরের অঙ্ক। এটা কি করবা, পঁচিশ কে যদি আমি ব্র্যাকেটে ভরি তাহলে কার স্কোয়ার আসবে, পাঁচ এক্স এর স্কোয়ার, পাঁচ এক্স এর স্কোয়ার। আর এইটাকে আমি কি করব, ওয়ান বাই নাইন আর এই ওয়াই জেড আছে এটাকে কি করব যে ওয়াই জেড বাই থ্রি এর স্কোয়ার, এটা করো। তাহলে কি করবা যে A square minus B square, এর আগে আমি দেখালাম যে A square minus B square মানে কি, একবার লিখে নাও যে A square minus B square মানে বোঝায় এ প্লাস বি গুণিত এ মাইনাস বি। তাহলে কি করবা যে এটা প্লাস এটা করো, five X plus Y Z by three, এটা করো five X minus Y Z by three, হয়ে গেল অঙ্ক। এবার যারা বুঝতে পারোনি তারাকে আমি বলছি যে এটা one by three into one by Y Z এখানে করা যেত, আমি বেশি লাটাপেটাতে গেলাম না। ওয়াই জেড এটা ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার এখানে উপরে গুণ হয়ে আছে, ওয়ানের সঙ্গে গুণ হয়ে আছে, তার জন্য এটা কি করলাম ওয়াই জেড বাই থ্রি এর স্কোয়ার করলাম। আরেকবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে পঁচিশকে ব্র্যাকেটের ভিতরে বললে কত স্কোয়ার হয়, পাঁচ এক্স এর স্কোয়ার, এটা পাঁচ এক্স, এটা তাহলে পাঁচ এক্স এর স্কোয়ার, এটা ওয়াই জেড বাই থ্রি এর স্কোয়ার, এটা square minus B square, square minus B স্কোয়ারের সূত্র কি যে এ প্লাস বি গুণিত এ মাইনাস বি, তাহলে এটা প্লাস এটা করো, গণিত চিহ্ন দাও, এখানে কিছু নাই মানে এখানে গণিত চিহ্ন হয়ে আছে, আর ফাইভ এক্স মাইনাস এটা লেখো, হয়ে গেল অঙ্ক। উত্তর লিখবো অবশ্যই, যতএব নির্ণয় উৎপাদক বিশ্লেষণ হইল, উৎপাদকে বিশ্লেষণ হলো কত যে five X plus Y Z by three into five X minus Y Z by three. চলো প্লাসটা এখানে লিখবা, চলো এটা হলো উত্তর। এবার তিন নম্বর অঙ্ক দেখো আছে seven A X square plus চোদ্দ এক্স প্লাস সাত এ, এরকম থাকলে কি করবা দেখো প্রতিটা জায়গায় সাত এ কমন পাচ্ছ, কিছু করবে না, সব জায়গা থেকে সাত এ বাই করে নিয়ে আসো, X square plus two X plus one, সব জায়গা থেকে আমি সাত এ বাই করে নিয়ে এসেছি। দেখো এখান থেকে সাত এ এক্স স্কোয়ার বাই করে নিয়ে এসেছি, তাহলে সাত এ থাকলো আর এখানে এক্স স্কোয়ার পড়ে থাকলো। এই চোদ্দ এক্স মানে কমন নেওয়া মানে বোঝায় সেই সংখ্যাকে ভাগ করা। কিভাবে ভাগ করা? সাপোজ ধরলাম যে seven A X square by seven, এখানে এ কমন নিয়েছি আমি, এ কেটে গেল, সাত সাত কেটে গেল, কত পড়ে থাকলো? এক্স স্কোয়ার পড়ে থাকলো, এক্স স্কোয়ার লেখো। এবার এই চোদ্দ এ এক্স আছে, চোদ্দ এ এক্স থেকে সাত এ বাই করে নিয়ে আসবা, তাহলে চোদ্দ এ এক্স এখান থেকে আমি সাত এ বাই করে নিয়ে আসবো, এ কেটে গেল, সাত দোকানে চোদ্দ পড়ে থাকলো কি টু এক্স পড়ে থাকলো, টু এক্স লেখো। এখানে সাত এ থেকে সাত এ বাই করে নিলাম, তাহলে ওয়ান পড়ে থাকলো। দেখো এটা একটা ফর্মুলা হয়ে গেছে। কিভাবে ফর্মুলা হয়ে গেছে? A square plus two A B plus B square. দেখো ভালো করে একটা ফর্মুলা হয়ে গেছে। কি ফর্মুলা হয়ে গেছে? যে A square plus two A B plus B square, বাইরে যা সংখ্যা ছিল তাই করো, এক্স প্লাস ওয়ান এর হোল স্কোয়ার। তাহলে এই এক্স প্লাস ওয়ান এর হোল স্কোয়ার এটা দুবার লিখে দেবা, seven A into X plus one into X plus one. এটা হলো উত্তর। যারা বুঝতে পারোনি তাদেরকে আমি আরেকবার বলে দিচ্ছি, সব জায়গায় সাত এ কমন নিয়ে নাও, সাত এ কমন যে নিয়ে নেবা তাহলে এইরকম একটা কমন নেওয়া মানে সেই সংখ্যাকে ভাগ করে নেওয়া। সেভেন এ এক্স স্কোয়ার আছে, সেভেন এ এক্স স্কোয়ার সাত এ দিয়ে ভাগ করে দাও, এ কেটে যাবে, সাত সাত কেটে গেল, পড়ে দেখলো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার সংখ্যা লিখেছি। চোদ্দ এ এক্স, চোদ্দ এ এক্স কে সাত এ দিয়ে ভাগ করে দাও, তাহলে সাত দুগুণে চোদ্দ, এখানে এ কেটে গেল, তাহলে টু এক্স, এখানে টু এক্স লেখো, আর সাত একে সাত এ দিয়ে ভাগ করলে ওয়ান হয়। এবার এটা একটা formula, square plus two A B plus B square, এটা কার, এটা কোথা থেকে এসছে? যে A square plus two A B plus B square, এটা এসছে তোমার এ প্লাস বি এর হোল স্কোয়ার। ভালো করে দেখে নাও, এই A square plus two A B plus B square এই ফরম্যাটটা এখানে করা আছে, আমরা পরে নিয়ে যাব এ প্লাস বি এর হোল স্কোয়ার। তাহলে এখানে এ প্লাস বি এর হোল স্কোয়ার করো, আর এ প্লাস বি এর হোল স্কোয়ার মানে বোঝায় এটা দুবার গুণ করে লেখা, আর কিছুই না। এটা দুবার গুণ করে লিখে দাও, দিয়ে আমি বারবার অঙ্কের উত্তর লিখছি না, তোমরা উত্তরটা লিখে নেবা। তাহলে উত্তর আবার নির্ণয় উৎপাদক বিশ্লেষণ হলো এটা, অবশ্যই উত্তর লিখে নেবা, seven A into X plus one into X plus one. চলো এবার তিন নম্বরের অঙ্কটা দেখো, আমি তিন নম্বরের অঙ্কটা বলবো,
চার নম্বর।
তিন নম্বরের অঙ্কটা কি আছে? এবার চার নম্বরের অঙ্কটা কি আছে যে three x to the power four minus six x square a square plus three a to the power four. দেখো প্রত্যেকটা জায়গায় তিন তো কমন পাচ্ছই, তিন আগে কমন নিয়ে নাও, তিন কমন নিয়ে নেওয়া, এক্স ফোর পড়ে থাকলো। কমন নেওয়া মানে সেই সংখ্যা দিয়ে ভাগ করা, কিরকম যে three x four by three করো, three x four by three, তিন তিন কেটে গেল, কে পড়ে থাকলো, এক্স ফোর পড়ে আছে দেখো, দিয়ে মাইনাস দাও। তাহলে এবার সিক্স এক্স স্কোয়ার স্কোয়ার কে তিন দিয়ে ভাগ করো, তিন দুগুণে ছয়, পড়ে থাকলো two x square square, two x square square plus three a four by তিন দিয়ে কাটো, এটা তিন তিন কেটে গেল, তাহলে কি থাকলো এ ফোর।
চালতে হবে পোকা হয়ে গেলে।
তাহলে এবার আমি কি করলাম, সব জায়গা থেকে তিন কমন নিয়েছি, জাস্ট তিন কমন নিয়েছে। এবার পরের লাইনে এসো, পরের লাইনে এরকম ভাবে করো, square minus two into x square into এখানে দেখো স্কোয়ার আসবে প্লাস স্কোয়ারের হোল স্কোয়ার। এবার কি করবা, যেমন আছে সেরকম রেখে দাও। এটা দেখো a square minus two a b plus b square, ফর্মুলাটা দেখো, আমি ফর্মুলাটা তোমাদেরকে আগে দেখাই যে a square minus two a b plus b square, এটা কিভাবে করবা যে এ মাইনাস বি এর হোল স্কোয়ার, ভালো করে দেখে নাও। A square minus two a b plus b square, এখান থেকে কি করবা যে এ মাইনাস বি এর হোল স্কোয়ার, তাহলে এখানে এ মাইনাস বি এর হোল স্কোয়ার করো, মাইনাস বি এর হোল স্কোয়ার। এবার এখানে একটা জিনিস দেখো যে এই স্কোয়ার যেটা আছে, এই মানে a square x square minus a square, এই স্কোয়ার আছে এর ঘাড়ে, তার মানে এটাকে দুবার তুমি লিখতে পাবা। চলো দুবার লিখো, তাহলে এক্স স্কোয়ার মাইনাস স্কোয়ার, এটা দুবার লিখবা, ব্র্যাকেট অবশ্যই দেবা, সাথে স্কোয়ার দিবা। এবার এইটাকে তুমি ফর্মুলায় ভাঙতে পাবা, অবশ্যই ব্র্যাকেট লাগিয়ে দাও, থার্ড একটা সেকেন্ড ব্র্যাকেট। এইটাকে এবার ভাঙতে পারবা যে a square minus b square, a square minus b স্কোয়ারের ফর্মুলা কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হচ্ছে যে a plus b square minus b স্কোয়ারের ফর্মুলা লিখে নাও যে এ প্লাস বি গণিত এ মাইনাস বি। তাহলে এটা লিখো, A plus B into A minus B, এটাও সেম কেস ভাঙো, এটা নিচে লাইন দেওয়া না, A plus B into A minus B দিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও। এবার একটা জিনিস এখানে সাজিয়ে নিতে পারো যে এক্স প্লাস এ আর এক্স প্লাস এ এক জায়গায় নিয়ে এসে স্কোয়ার করতে পারো, এটা উত্তর হয়ে যাবে, সমস্যা নাই। আমি আরেকটা লাইন করে দিচ্ছি, এক্স প্লাস এ এর হোল স্কোয়ার ইন্টু দেবা এক্স মাইনাস এ এর হোল স্কোয়ার, এইটা হলো উত্তর। আমি যারা বুঝতে পারোনি তারা এখন পর্যন্ত আমি তাদেরকে আরেকবার আমি বলে দিচ্ছি যে কিভাবে করলাম। সব জায়গায় তিন কমন নিয়ে নাও, যে তিন কমন নিয়ে নেবা দেখবা এটা একটা ফরম্যাট চলে এসেছে একটা, যে square minus two A B plus B square, R A square minus two A B plus B স্কোয়ারকে কিভাবে ভাঙবা, যে না এ মাইনাস বি এর whole square, A minus B এর হোল স্কোয়ার করো। এবার এইখানে আরেকটা ফরম্যাট দেখো অলরেডি চলে এসেছে, এ স্কোয়ার মানে ভিতরে এই যে আমি আঙুল দিয়েছি এই ভিতরে A square minus B square একটা ফরম্যাট চলে এসেছে দেখো। তাহলে এখানে এ প্লাস এই ফরম্যাটটা চলে এসেছে, আমি পরে ভাঙছি পরে, এটা যেহেতু স্কোয়ার আছে এই স্কোয়ারটা আমি ডবল নিলাম, এটা এই লিখে এটা লেখা ডবল নিয়েছে ওটা। এবার A square minus B square এটা একটা ফরম্যাট করে দাও, A plus B into A minus B, A plus B into A minus B. এবার কি করবা দেখো এক্স প্লাস এ আর এক্স প্লাস এ এটা স্কোয়ার করে দাও, X minus A X minus A এটা স্কোয়ার করে দাও, উত্তর হয়ে গেল। শেষে উত্তর লিখবা যে নির্ণেয় উৎপাদকের বিশ্লেষণ হলো এটা, মানে এই উত্তরটা থ্রি ইন্টু এইটা, এটা অবশ্যই উত্তর লিখবা। চলো আগের অঙ্ক চলো। এবার পরে দেখো পাঁচ নম্বরে দেখবা, পাঁচ নম্বরের অঙ্কটা হচ্ছে যে four B square C square minus B square plus C square minus A square. দেখো এটার উপরে আবার হোল স্কোয়ার আছে, ঘাবড়াবে না, অঙ্কটা সুন্দরভাবে করবা। কিভাবে করবা, এই জায়গাটা আগে স্কোয়ার করে নাও, এই জায়গাটা এটা টু বি সি এর স্কোয়ার করে নাও, এই two B C two B C গুণ করো, four B square C square চলে আসবে। আমি তোমাদেরকে দেখে দিচ্ছি, টু বি সি গুণিত টু বি সি, দুই দুগুণে চার করো, আর বি বি গুণ করো বি স্কোয়ার, সি সি গুণ করো সি স্কোয়ার, তাহলে four B square C square চলে আসলো। বেশ, এবার যেমন আছে তেমনি রেখে দাও, ভালো করে স্কোয়ারটা দাও। এবার একটা ফরম্যাট পেয়ে গেছো দেখো, যে এ স্কোয়ার এটা পুরোটা স্কোয়ার ধরো, এটা পুরোটা বি স্কোয়ার ধরো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের কি ফর্মুলা, সেই একই কথা যে A square minus B square মানে বোঝায় এ প্লাস বি গণিত এ মাইনাস বি।
A square minus B square মানে কি বোঝায় যে এ প্লাস বি গুণিত এ মাইনাস বি। তাহলে এটা করো যে এটা প্লাস এটা আর এটা মাইনাস এটা। চলো তাহলে কি লিখবা যে two B C plus B square plus C square minus A square. এটা লেখো। আমি কি বললাম যে এটা প্লাস এটা আর এটা মাইনাস এটা, তাহলে গণিত দেবো অবশ্যই, দিয়ে টু বি সি মাইনাস এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দাও, তাহলে B square plus C square minus A square. এবার একটু সাজিয়ে নেব, এবার একটু সাজিয়ে নিতে হবে। কিভাবে সাজিয়ে নেবা? এবার কি করলাম যে A square minus B square, তাহলে এটা প্লাস এটা মানে two B C plus B square plus C square minus A square গুণিত দিবা টু বি সি মাইনাস এইটা লিখবা যেটা লিখেছি B square plus C square minus A square. এবার সাজিয়ে নেবা, এইটুকু এবার সাজিয়ে নাও। কিভাবে সাজাবা দেখো যে B square plus two B C plus C square minus A square, এইটা সাজিয়ে নাও। এবার এইখানে আরেক লাইন করবা, এখানে কি করবা যে two B C minus B square, এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়, মাইনাস সি স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস হয়, এইটুক করবা। তার আগে এই দিকটা মুছে দেওয়া, তোমাদের বুঝতে সুবিধা হবে। এবার কি করবা যে দেখো এইটুক এবার ইস ফর্মুলায় চলে যাবে, বি প্লাস সি এর হোল স্কোয়ার। কিভাবে হলো স্যার বুঝতে পারলেন না? এটা A square minus two A B plus B স্কোয়ারে ভাঙো, এটা এখানে দেওয়া আছে B square plus two B C plus C square, তার মানে বি প্লাস সি এর হোল স্কোয়ার, আর এখানে মাইনাস এ স্কোয়ার করো, মাইনাস এ এর হোল স্কোয়ার দিয়ে এরকম ভাবে সেকেন্ড ব্র্যাকেট দাও। এবার এইটাকে সুন্দর করে সাজাবো, এটা এটা এ স্কোয়ার মাইনাস করবা, দিয়ে এবার বি স্কোয়ার নিয়ে আসো। তাহলে এখানে মাইনাস ছিল, এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল, দেখো মাইনাস হয়ে গেছে। এখানে কি করবা, এবার এখানে প্লাস ছিল, তাহলে মাইনাস টু বি সি যেন ঠিকঠাক থাকে, এখানে মাইনাস এই মাইনাস গুণ করে যেন এখানে প্লাসটা হয় সেটা একটু খেয়াল রাখবা। তাহলে minus two B C plus C square, দেখো অঙ্ক হয়ে গেল। কিভাবে হলো যে এইখানে যে প্লাস ছিল এটা প্লাস করলাম, প্লাসে মাইনাসে মাইনাস হলো, মাইনাসে মাইনাসে প্লাস হয়েছে, প্লাস মাইনাস মাইনাস স্কোয়ার হয়ে গেছে, আবার স্কোয়ার আগে নিয়েছে স্কোয়ার হয়ে গেছে। দিয়ে এবার সুন্দর করে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দাও, অঙ্ক এবার হয়ে যাবে। দেখো তাহলে এবার স্কোয়ার মাইনাস বি স্কোয়ার করো, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা হচ্ছে এ প্লাস বি গণিত এ মাইনাস বি, তাহলে A plus B into এ মাইনাস বি, তাহলে এইটা প্লাস এটা করো আর এটা মাইনাস এটা করো, বোঝা গেছে? আর এবার এইটা করো, এর হোল স্কয়ার মাইনাস, দেখো এটা এবার করবা বি মাইনাস সি এর হোল স্কয়ার। কিভাবে হলো স্যার বুঝতে পারলাম না। এটা B square minus two B C plus C square মানে A square minus two A B plus B square, A square minus two A B plus B স্কয়ারের আকারে এটা দেওয়া আছে, সেই জন্য হইলো। আমি একবার তোমাকে পাশে বুঝিয়ে দিচ্ছি যে এ মাইনাস বি এর হোল স্কয়ার মানে কি। এ মাইনাস বি এর হোল স্কয়ার মানে হচ্ছে A square minus two A B plus B square. তাহলে সেম কেস এরকম ভাবে করো যে B square minus two B C plus C square, এরকম ভাবে সেম কেস করো। এবার এইখানে একটা ফর্মুলা ভেঙে দাও, এবার এটা যেমন আছে তেমন রেখে দাও, যে B plus C plus A যেমন আছে তেমনই রেখে দাও, B plus C minus A যেমন আছে তেমন রেখে দাও, আর এটা প্লাস এটা করো, A plus B minus C R A minus B plus C. যারা বুঝতে পারোনি এটা কেন হইলো, দেখো এ মাইনাস বি এখানে মাইনাস তো হইতো এখানে, দিয়ে এটা যখন এই মাইনাস আসতো এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যেত, সেই জন্য এটা করা হলো। এইটা হলো উত্তর। চলো আমি আরেকবার বুঝে দিচ্ছি, যারা বুঝতে পারোনি তাদেরকে আমি আরেকবার বুঝে দিচ্ছি যে four B square C square মানে বোঝায় এইটা টু বি সি এর হোল স্কয়ার, আর এটা যেমন আছে তেমনই রেখে দাও। দিয়ে এবার A square minus B square পেয়েছো এটা, এই A square minus B square মানে বোঝায় যে এ প্লাস বি গণিত এ মাইনাস বি, তাহলে এটা প্লাস এটা গণিত দাও, এটা মাইনাস এটা, এটা মাইনাস এটা, এটা করা হলো। এবার কি করবা, দেখো এটা এবার একটা ফর্মুলা পেয়ে যাবা, এইটুক two B C B square C square এইটুকু একটা ফর্মুলা পেয়ে গেলাম। তাহলে এটা একটা ফর্মুলা করো, বি প্লাস সি এর হোল স্কয়ার হলো, আর মাইনাস স্কয়ার ছিল মাইনাস স্কয়ার করো। এবার এইখানে একটু সাজিয়ে নেবা, টু বি সি এইটা যেটা আসবে এই এই জায়গাটা একটু সাজিয়ে নেবা, ভালো করে দেখে নাও, আমি যে হাত দিচ্ছি এই জায়গাটা একটু তোমরা সাজিয়ে নেবা ভালো করে, এই জায়গাটা না সাজাতে পারলে অঙ্ক হবে না। তাহলে এ স্কোয়ার আগে নিয়ে এসেছি, তারপরে এইভাবে সাজিয়েছি, দেখো এইটা আবার একটা ফর্মুলা হয়ে গেছে, দিয়ে আবার A square minus B square হলো, দিয়ে এটা প্লাস এটা গণিত দিয়ে এটা মাইনাস এটা, এটাই হলো উত্তর। চলো।